আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। এখানে রয়েছে শীতকালীন কিছু কালেকশন, যেটাতে পেয়ে যাচ্ছেন আপনারা electric kettle এবং ইলেকট্রিক ফ্লাক্সের যে কালেকশনগুলো রয়েছে, পাশাপাশি খাবার গরম রাখার জন্য হটপটের কালেকশনগুলো দেখাবো। আর এর জন্য আমাদের সাথে আছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। রহিম ভাই, আপনি এবং বিয়ার সবাই কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করব?
জি, তো আজকে শুরু করবো হচ্ছে শীতকালীন যত আইটেম আছে সব প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা, শীতকালের,
এগুলো হচ্ছে মা বোনদের একবারে জরুরি নিত্য নতুন প্রোডাক্ট। আর একটা কথা হচ্ছে, অনেকের ঘরে বৃদ্ধ মা বাবা আছে, মুরব্বী আছে, দেখা যায় বাচ্চা আছে, সকালবেলা উঠিয়ে গোসল করতে হয়।
আচ্ছা ঠিক আছে, হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় বাচ্চা আছে দুপুরবেলা গোসল করতে, ঠান্ডা পানিতে গোসল করাতে পারে না ভাইয়া, এই কারণেই আসছি।
রাইট, অবশ্যই।
তো ফার্স্টে আমি শুরু করতে যাচ্ছি যেটা হচ্ছে কেটল।
Electric kettle.
Kettle এটা আছে অরপাট ব্র্যান্ডের টু লিটার, এটা দাম পড়বে অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার গরম, এই পানি গরম করতে কতক্ষণ লাগবে?
কালার আছে দুইটা। হ্যাঁ, এটা এক মিনিটে পানি সুন্দর গরম হবে।
আচ্ছা, কত লিটার?
আর যদি ফুললি একবারে পুরোপুরিভাবে করতে চান পানি দু লিটার সেম টু সেম, তাহলে দুই মিনিটে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, সবগুলো অটো অন অফ সিস্টেম আছে।
সবগুলো অটো ফাংশন, কালার হবে দুইটা, Auto function. এগুলো হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে রইবে, ডাবল লেয়ারের ভিতরে এগুলো।
আচ্ছা, ডাবল লেয়ারের মধ্যে না, মানে পানি গরম হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
অটো না, এটা হচ্ছে বাইরে প্লাস্টিক, ভিতরে এসএস, গরম অবস্থা ধরতে পারবে, কোনো তাপ আসবে না, সুবিধা একবারে ফাংশন ভালো।
আচ্ছা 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 আচ্ছা, রাইট। কতটুকু পানি গরম করা যাবে এটাতে?
টু লিটার পরিমাণ দাম রাখতেছি অনলি বারোশো টাকা, দু লিটার পরিমাণ যেটা বলা হয়।
দুই লিটার, বারোশো টাকা দুই লিটার সাইজের যেগুলো অরপাট ব্র্যান্ডের মধ্যে।
জি, তারপরে আসেন যেটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের ভিতরে টু পয়েন্ট ফাইভ লিটার, এটার দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বাজাজ ব্র্যান্ডের মধ্যে টু পয়েন্ট ফাইভ লিটার, মানে আড়াই লিটার।
হ্যাঁ, আড়াই লিটার, এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ। কালার আছে কয়েকটা, দেখেন কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
কালার কালার আছে দুইটা, দুইটা কালার আছে। হ্যাঁ, তারপরে আসেন রহিম ভাই, এটা আছে two point eight litre, two point eight litre, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের ভিতরে দেখতেছেন।
Two point eight litre. আচ্ছা, বাজাজের টু পয়েন্ট এইট লিটার, এটা
হ্যাঁ, কালার আছে দুইটা, এটা পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডাবল লেয়ারের হবে এগুলো।
ডাবল লেয়ার, ডাবল লেয়ার ভিতরে, ভিতরে আছে বাইরে প্লাস্টিক, ডাবল লেয়ার ভিতরে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট এইট লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল লেয়ারের মধ্যে চোদ্দোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট এইট লিটার বাজাজ ব্র্যান্ডের।
হ্যাঁ, তবে আরেকটা কথা বলে দিব রহিম ভাই, এগুলা কিন্তু সবগুলো সার্ভিস ওয়ারেন্টি পাবেন অবশ্যই, অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি আছে। আচ্ছা, কত দিনের মধ্যে হলে পাবো?
এগুলো তিন বছরের সবগুলো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, তিন বছরের মধ্যে হলে সার্ভিস ওয়ারেন্টি।
দেখতেছেন কেএম এর ভিতরে এটা আছে প্লাস্টিক বডি, ভিতরে আছে, এটা আছে এসএস বডি।
এটা কিয়াম ব্র্যান্ডের মধ্যে না?
হ্যাঁ, এটা হচ্ছে one point eight litre, eight litre সবগুলোর সার্ভিস আছে।
কতটুক সাইজের এটা? One point eight litre.
এটা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, দাম রাখতেছে অনলি এক হাজার টাকা।
কিয়ামও কি তিন বছর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি?
হ্যাঁ, সবগুলো সেম থাকতেছে। এটা আছে এসএস এর ভিতরে, দাম পড়বে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এসএস বডি। আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা
অবশ্যই আজকে ভিডিওটা দেখেন সুন্দর করে।
আচ্ছা, ঠিক আছে, দেখেন এক এক করে সবগুলোই দেখাবো।
মিয়াকোর প্রোডাক্ট, সবারই ব্র্যান্ড নাম দুনো ব্র্যান্ড।
হুম, আচ্ছা আচ্ছা, মিয়াকো
এটা আছে ওয়ান লিটার ক্যাপাসিটি, এটার দাম পড়বে অনলি বারোশো টাকা।
ছোট পোর্টেবল, ঠিক আছে, সব জায়গায় নিয়ে যেতে পারবেন, ঘুরতেও নিয়ে যেতে পারবেন।
পোর্টেবল করতে পারবেন, অফিসে বা ইয়েতে ইউজ করতে পারবেন সুন্দরে। অটো ফাংশন দ্রুতভাবে হবে, এক মিনিটও লাগবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো ওয়াট বেশি, পনেরোশো ওয়াট এক একটা প্লাগ ইয়েতে পনেরোশো ওয়াট করে আছে, পনেরোশো ওয়াট এক লিটার সাইজ করে বলা আছে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট, এক লিটার সাইজ। কত হবে একরটা বলেন?
এই যে দেখতেছেন, এই আরেকটা আছে, এখানে লেখা উঠে দূরত্বের ভিতরে ফাংশন লেখা হবে, ডিসপ্লে।
হুম, আচ্ছা, ডিসপ্লেতে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার two litre capacity, double function, three zero four মিয়াকোর ভিতরে ডাবল ফাংশন।
হ্যাঁ, ডিসপ্লে আসবে। two litre capacity. হুম হুম
এটা রাখতেছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, সবগুলো সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা আচ্ছা, রাইট।
তারপর আসেন রহিম ভাই, একটা আছে গ্লাসের ভিতরে, গ্লাস দেখতে সুন্দর, কি হয় না হয় দেখা যায় সুন্দর, এটা সবই হবে এটাতে।
আচ্ছা, অনেকে কাছে নিতে চান। হুম, চা কফি দুধ সব কিছুই করা যাবে তো এগুলোতে।
এটা প্রাইস পড়তেছে অনলি পনেরোশো টাকা, one point eight litre, eight litre অনলি পনেরোশো টাকা।
কতটুক size? One point eight litre কত? পনেরোশো টাকায় গ্লাসের। আচ্ছা আচ্ছা,
গ্লাসেরটা পেয়ে যাবেন আপনারা, অবশ্যই সবগুলোর সাথে সার্ভিস থাকতেছে। এটা আছে টু লিটার, মিয়াকো ব্র্যান্ডের টু লিটার, যেটা দেখতেছেন প্লাস্টিক বডি, টু লিটার, কালারটাও অনেক কিউট।
মিয়াকো ব্র্যান্ডের। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
তারপর আসেন রহিম ভাই, আরেকটা আছে two point three litre S S three zero four নিয়ে ভিতরে লেখা আছে, ডাবল ফাংশন দেওয়া আছে এটাতে।
two point three litre S S এর মধ্যে। হুম, ডাবল ফাংশন,
এটা প্রাইস পড়তেছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
এবার আসেন রহিম ভাই ফ্লাক্স, দোকানে বাসা বাড়িতে, আগে বাসা বাড়ি থেকে স্টার্ট করবো রহিম রহিম ভাই,
আচ্ছা, ফ্লাক্স। হুম হুম, ছোট থেকে শুরু করব।
আগে ছোট থেকে শুরু করি রহিম ভাই।
আচ্ছা, আমরা বোতলগুলো দেখাই নি, মিল্টনের বোতলগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ, এটা আছে বাচ্চারা দেখা যায় স্কুলে স্কুলে বাসা বাড়ি।
অফিসে, বাসাবাড়ি, স্কুলে, কোনো জায়গায় ঘুরতে গেছেন, চা কফি গরম পানির জন্য
হ্যাঁ, এটা আছে সাড়ে তিনশো এম এল, চারটা সাইজ আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। টাইগার ব্র্যান্ডের, দশ ঘন্টা গরম থাকবে, দশ ঘন্টা গরম থাকবে।
টাইগার ব্র্যান্ড, দশ ঘন্টা গরম থাকবে,
এর মাঝে আছে পাঁচশো এম এল এর দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা, দশ ঘন্টা গরম থাকবে।
এটা আছে সাতশো পঞ্চাশ এম এল দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে এক লিটার, এর দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক লিটার সাইজে আটশো পঞ্চাশ টাকা, দশ ঘন্টা, tiger ব্র্যান্ডের মধ্যে।
Tiger brand, tiger brand, tiger ব্র্যান্ডের ভিতরে দশ ঘন্টা।
আচ্ছা,
তারপর আসেন রহিম ভাই, গরমে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, চব্বিশ ঘন্টা ঠান্ডা, হট এন্ড কুল দুইটাই থাকবে।
মিল্টন। আচ্ছা, ঠান্ডা ঠান্ডা থাকবে।
রহিম ভাই কোম্পানি লেখা দিছে Milton S U S three zero four.
আচ্ছা আচ্ছা, hot and cool চব্বিশ ঘন্টা।
একটা প্রোডাক্ট খুলে দেখে ব্যাগ আছে প্রতিটার সাথে, আপনাদের বেবির ইয়ের সাথে ঝুলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ফিতা বড় ছোট করা যায় প্রতিটার সাথে।
আচ্ছা,
এই যে দেখতেছেন অরিজিনাল প্রোডাক্ট মিল্টন ব্র্যান্ড লেখা থাকবে, ইন্ডিয়ান প্রোডাক্ট।
মিল্টনের। আচ্ছা আচ্ছা,
একবারে গরম গরমে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা হট অ্যান্ড কুল, গরম এবং ঠান্ডা।
দেখেন লেখা আছে, দেখেন তেইশ S U S three zero four Milton.
হুম, খোদাই করে লেখা আছে দেখেন।
তারপরে আসেন ফাংশনটা দেখেন রহিম ভাই, এই যে দেখেন কি সুবিধা, দেখেন এই ডালতে পারবেন।
হুম, ওয়াটার বোতল
এরপর প্যাঁচ আছে, বেশি ডালতে পারবে।
ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা
চারটা সাইজ চব্বিশ ঘন্টা। রহিম ভাই এটা নিয়ে কারো কিছু বলতে হবে না, যারা মিল্টন ইউজ করছেন তারা বুঝেন, আর যারা নতুন করে ইউজ করবেন চব্বিশ ঘন্টা গরম থাকবে, গরমে গ্যারান্টি থাকবে চব্বিশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা সাইজের আছে?
এটা চারটা সাইজ আমার হাতে আছে, সাড়ে তিনশো এম এল এর দাম পড়বে অনলি তেরোশো টাকা,
চারটা সাইজ, তেরোশো টাকা, তিনশো পঞ্চাশ এম এল সাইজেরটা মিল্টন।
এম এল তেরোশো টাকা।
আচ্ছা,
তারপরে আছেন যেটা আছে পাঁচশো এম এল এর দাম পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
পাঁচ ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটার সাথে ব্যাগ থাকবে, প্রতিটার সাথে। তারপরে আসেন যেটা আছে সাতশো পঞ্চাশ এম এল এর দাম পড়বে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
সাতশো পঞ্চাশ এম এল, এটা দুই হাজার টাকা, সাতশো পঞ্চাশ এম এল। ওকে,
তারপর আসেন এটা আছে ওয়ান লিটার ক্যাপাসিটি, পিতা দেখেন সুন্দর বড় করতে পারবেন, পিতাটা গলা ঝুলাতে পারবেন।
আচ্ছা, এক লিটার। হুম হুম, আচ্ছা আচ্ছা, গলা কাঁধে ঝুলে নিতে পারবেন কিন্তু আপনারা দেখেন।
এটা রাখতেছে অনলি তেইশশো টাকা, নিতে পারবেন অনলি তেইশশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট তেইশশো টাকা।
এক লিটার সাইজেরটা তেইশশো টাকা, অরিজিনাল মিল্টনের এগুলো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা গরমে গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পানি গরম এবং ঠান্ডা।
তারপরে রহিম ভাই এই যে এটা দেখতে পাচ্ছেন প্রেস্টিজ ব্র্যান্ডের, এগুলো প্রাইসটা একটু কম, চার থেকে ছয় ঘন্টা গরম থাকবে।
প্রেস্টিজের। হুম,
সাড়ে তিনশো এম এল আছে, দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা,
চারশো টাকা, চার থেকে ছয় ঘন্টা গরম ও ঠান্ডা,
গরম থাকবে। এটা আছে পাঁচশো এম এল এর দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরে আছে যেটা আছে সাতশো পঞ্চাশ এম এল এর দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এক লিটার আছে সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা ঠিক, দেখেন কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেন ভাইয়া বুঝতে পারে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
চারটা সাইজ সব প্রোডাক্টে পাবেন অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন মা বোনদের বাসা বাড়িতে ইউজ করবেন সুন্দরে।
হুম
এগুলা ফ্লাক্স বলেন, ক্যাটল বলেন, দোকানে, বাসা বাড়িতে, ফ্যামিলি বাসা বাড়িতে বলেন, অফিসে বলেন, এগুলা লাগে রহিম ভাই, সচরাচর লাগে।
হুম
শীতের দিন তো খুবই ইম্পর্টেন্ট জরুরি প্রোডাক্ট।
হুম হুম
ভিতরে কাজ দেখেন, এটা হচ্ছে মিয়াকো কোম্পানি কমেট দেখেন, এটা হচ্ছে মিয়াকো কোম্পানি কমেট, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
অপশনটা দেখেন রহিম ভাই, এক কথা হচ্ছে আপনাদের মন মতো পাবেন,
এটা পানি গরম ও ঠান্ডা দুইটাই।
দুইটাই থাকবে। এই যে এই
আচ্ছা আচ্ছা, গরম কতক্ষণ থাকবে এগুলোতে?
এটা হচ্ছে রহিম ভাই বিশ ঘন্টার উপরে গরম থাকবে রহিম ভাই, বিশ ঘন্টার উপরে গরম থাকবে।
বিশ ঘন্টার উপরে।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুধু গরম পানি রাখার জন্য, গরম করার জন্য না।
একটা প্রোডাক্ট খুলি দেখাচ্ছি, এই যে না না, এটা গরম পানি রাখার জন্য।
আচ্ছা, ফ্লাক্স, ফ্লাক্স এগুলো
ওয়ান লিটার ক্যাপাসিটি, এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা,
মিয়াকো কোম্পানি এক হাজার টাকা। এটার ভিতরে ওয়ান পয়েন্ট সিক্স আছে, ওটার দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট সিক্স।
এই যে কি সুবিধা রহিম ভাই দেখেন, এরকম সুবিধা পাইছেন, নতুন আসছে এটা।
হুম হুম, নতুন আসছে।
এটার দাম পড়বে এক হাজার টাকা, এর বড়টা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ওয়ান পয়েন্ট সিক্স লিটার, দুইটা সাইজ হবে রহিম ভাই, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজেরই হয়ে থাকে।
তারপরে আসেন আজনুর অন অফ সিস্টেমটা দেখেন রহিম ভাই, এক কথা হচ্ছে মা বোনদের একবারে ইজি সিস্টেম, একবারে ঝামেলা মুক্ত।
আজনুর ব্র্যান্ডের মধ্যে ইজি সিস্টেম। আচ্ছা আচ্ছা,
অনলি এক হাজার টাকা রাখতেছি।
এক হাজার টাকা।
ওয়ান পয়েন্ট সিক্স লিটার, এই ছোট আছে, সব গরম থাকবে, বিশ ঘন্টা মতো গরম থাকবে, বিশ ঘন্টা গরম থাকবে।
এটার মধ্যে কি চা, দুধ, কফি এগুলো রাখা যাবে, পানি? আচ্ছা আচ্ছা, সব কিছুই রাখতে পারবেন কিন্তু দেখেন।
তারপরে আসেন রহিম ভাই রিগাল, গরমে গ্যারান্টি চব্বিশ ঘন্টা রহিম ভাই, রিগাল চব্বিশ ঘন্টা গরমে গ্যারান্টি, এটা বিষয়ে কিছু বলতে হবে না।
আচ্ছা, রিগাল
এগুলোর ভিতরে কাজ, এটা আছে ওয়ান লিটার ক্যাপাসিটি, চব্বিশ ঘন্টা গরম থাকবে, এটার দাম পড়বে অনলি তেরোশো টাকা। রিগাল অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আবার এটা বড় একটা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, আরো বড় আছে।
রিগাল আরো বড় আছে দেখেন।
রিগালের ফ্লাক্স ছায়া পাই না, মার্কেটে অ্যাভেলেবেল আসে না এগুলা ভাইয়া, এগুলো একবারে গরমে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
One point eight litre, one point eight লিটারের দাম রাখতেছি অনলি পনেরোশো টাকা।
যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, সবসময় কিন্তু মার্কেটে থাকে না। পনেরোশো টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অবশ্যই, গরমে গ্যারান্টি থাকবে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা টাটকা গরম রাখবেন, টাটকা গরম পাবেন ইনশাআল্লাহ।
চব্বিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছিল বাসাবাড়ির জন্য, অফিসের জন্য ফ্লাক্স।
বাসা বাড়ির জন্য এবার আসেন রহিম ভাই, বাসা বাড়ির জন্য যারা বড় চাচ্ছেন বা দোকানে চার দোকানে ইউজ করবেন, অফিসে ইউজ করবেন, two point six litre Rahim ভাই, two point Six litre দেখেন রিগাল ব্র্যান্ডের ভিতরে অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
আচ্ছা বল, two point six litre. আচ্ছা আচ্ছা, একুশশো টাকা।
দেখেন পাম্প সিস্টেম রহিম ভাই, পাম্প সেম থাকবে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা রিগাল ব্র্যান্ডের রহিম ভাই অনলি দুই একুশশো টাকার প্রাইস রাখতেছি, দুই হাজার একশো টাকা রাখতেছি।
আচ্ছা, two point six litre only একুশশো টাকা। এগুলোতে কতক্ষণ গরম থাকবে? চব্বিশ ঘন্টা। আচ্ছা, লিগাল। আচ্ছা, দুই হাজার একশো টাকা। আচ্ছা,
তারপরে আসেন রহিম ভাই
কমেট,
কমেট মিয়াকো কোম্পানি, খুবই সুবিধা ফুলে যে দেখতেছেন,
মিয়াকো কমেট। হুম হুম,
পাম্প সিস্টেম, এই যে অন অফ, সাড়ে তিন লিটার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা, দুইশো টাকা।
হুম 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 পাম্প করবেন আসবে বাইশশো টাকা, সাড়ে তিন লিটার ক্যাপাসিটি দুই হাজার দুইশো টাকা।
গরমে গ্যারান্টি থাকবে, পনেরো ঘন্টার উপরে গরম থাকবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো সচরাচর চায়ের দোকানে ইউজ হয়।
হুম হুম হুম
তারপরে আসেন রহিম ভাই, এ একটা আছে কিয়াম ব্র্যান্ডের, কিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট।
কিয়াম ব্র্যান্ডের,
এক কথা হচ্ছে আজকে বাদ দিব না, যে যেখান থেকে নিবেন অল বাংলাদেশ দেওয়া লাগে।
এটা তো অনেক বড়।
দেখেন চার দোকান এগুলা হাইটে হাইটে চা বিক্রি করবেন তাও পারবেন, চালান পুঁজি কম। এই যে দেখেন রহিম ভাই সুবিধাটা দেখছেন, তিন লিটার কফির ইয়ে দেওয়া আছে, এটার দাম পড়বে অনলি সতেরোশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ সতেরোশো টাকা, তিন লিটার ক্যাপাসিটি সতেরোশো টাকা।
পাম্পিং সিস্টেম, পাম্প সিস্টেম,
কিয়ামে গরম কতক্ষণ?
এটা থাকবে পনেরো ঘন্টা, পনেরো ঘন্টা গরম থাকবে, এর বেশি প্রয়োজন নাই।
পনেরো ঘন্টা।
পনেরো ঘন্টা গরম, অনেক ঘন্টা, এগুলো কাঁচের।
পনেরো ঘন্টা অনেকক্ষণ গরম থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা।
তারপরে আসেন রহিম ভাই,
প্রেস্টিজের বড়গুলা,
যারা ভিতরে এসএস চান, বাইরে ভিতরে এসএস দেখেন, এসএস সাইজ আছে তিনটা, সাড়ে তিন, চার, পাঁচ।
মানে এসএস এর মধ্যে এটা সম্পূর্ণ।
আমার হাতে আছে পাঁচ লিটার, তার ছোট আরেকটা আছে ওই যে দেখেন চার লিটার। রহিম ভাই এক কথায় সবগুলো সাইজ নিয়ে আসছে।
হুম হুম
সাড়ে তিনটা রাখতেছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। চার লিটার আছে, এর দাম পড়বে চব্বিশশো টাকা রহিম ভাই, চব্বিশশো টাকা।
চার লিটার ওটা
এটা আমার হাতে আছে পাঁচ লিটারের দাম পড়বে অনলি ছাব্বিশশো টাকা। রহিম ভাই আরেকটা কথা বলে দিব, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে বারো ঘন্টা লেখা আছে, কিন্তু বারো ঘন্টা থাকে না।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
এর আগে শীতে আমি বিক্রি করছি ছয় ঘন্টা থাকে, কিন্তু এটা সুবিধা হচ্ছে বাইরের ভিতরে আছে, যারা ক্যারি করবে সুবিধা ভালো, এটা ছয় ঘন্টা থাকবে।
ছয় ঘন্টা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার পাস করে দিলাম আমি অবশ্যই, কারণ কাস্টমার একদিনের জন্য না রহিম ভাই।
ছয় ঘন্টায় অনেক সময়।
তারপরে আসেন hotpot, মা বন্ধুর বাসা বাড়িতে রাখবেন, খাবার গরম থাকবে।
খাবার গরম রাখার জন্য।
এটা হচ্ছে তিনটা সাইজ, তেরোশো এম এল, সতেরোশো এম এল, বাইশশো M L, party party design.
হুম Party design কিয়াম ব্র্যান্ডের,
দশ ঘন্টা গরম থাকবে। কেয়ামের প্রোডাক্ট, কেয়ামের প্রোডাক্ট রহিম ভাই দশ ঘন্টা গরম থাকবে। এই যে কেয়াম লেখা আছে, এটা এটাতে মাংস হাফ কেজি ধরবে সুন্দরে, হাফ কেজি হবে, চাউল হবে আড়াইশো গ্রাম।
দশ ঘন্টা। আচ্ছা, এটা কতটুকু মাংস রাখা যাবে রাখলে? হাফ কেজি।
এটা রাখতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রহিম ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা,
এ আরেকটা আছে সতেরোশো এম এল, দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা রহিম ভাই, পার্টি পার্টি ডিজাইন।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আসেন বাইশশো এম এল আছে, এটা আছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নেওয়া যাবে না সেট হিসেবে নিতে হবে?
সেট যে যেভাবে নিতে পারেন, সেট সিঙ্গেল যে যেভাবে নেন।
আচ্ছা আচ্ছা, সেটও দেওয়া যাবে, কেউ লাগলে সিঙ্গেলও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর যদি সেট নেন আরো কিছু অর্ডার করে দিব, সেট নিলে আরো কিছু অর্ডার করে দিব রহিম ভাই।
আচ্ছা ঠিক আছে, নয়শো এম এল থেকে স্টার্ট।
তারপরে আসেন এটা আছে নশো এম এল থেকে স্টার্ট হবে, নশো এম এল, এই যে আরো আরো ছোট নশো এম এল যদি রাখেন সুন্দরে মাংস হাফ কেজি হবে সুন্দরে, দেখতেছেন নশো এম এল সব ধরনের খাবার রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই সব ধরনের খাবারই রাখতে পারবেন, রুটি বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, ভাত বলেন, মাংস বলেন।
নশো এম এল আছে চারশো পঞ্চাশ টাকা, নশো এম এল সাইজ আছে ছয়টা, এটা রহিম ভাই ছয়টা সাইজ।
হুম এটা
নশো এম এল আছে, এটার দাম পড়বো অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
বারোশো এম এল আছে, এটার দাম পড়বো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো এম এল,
হ্যাঁ, আঠারোশো এম এল আছে, এটার দাম পড়বো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন যেটা আছে পঁচিশশো এম এল, ওটার দাম পড়বো অনলি সাতশো পঞ্চাশ টাকা, পঁচিশশো এম এল।
এটা পঁচিশশো এম এল, এটাতে গরুর মাংস রাখলে তিন কেজি রাখা যাবে, দুই কেজি হবে,
দেখেন সুন্দর দুই কেজি হবে, দুই কেজি হবে। আর পঁচিশশো এম এল দাম পড়তেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা আছে সাড়ে তিন হাজার এম এল, সাড়ে তিন হাজার এম এল রাইস তো ধরবে এক কেজি, গরু মাংস ধরবে তিন কেজি।
সাড়ে তিন হাজার। হুম, তিন কেজি, আটশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন সাড়ে চার হাজার এম এল আছে নিচে, ওটার দাম, হ্যাঁ ওটা যদি আপনার রাইস রাখেন এক থেকে দেড় কেজি,
আচ্ছা আচ্ছা, অনেকগুলো সাইজের আছে দেখেন। সাড়ে চার হাজার এম এল নিচেরটা না? আচ্ছা আচ্ছা, ওটা কত পড়বে?
সাড়ে চার হাজার এম এল ওটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা আছে একবারে বড় বিগ সাইজ, এটার দাম পড়বে দেখেন খুলি দেখাই দিই রহিম ভাই, নাহলে বুঝবো না ভাই।
বড়টা বিগ সাইজ। এটা মাংস কতটুকু রাখা যাবে একটু খুলে দেখান। হুম,
দেখেন একবারে মা বোনদের খুবই জরুরি। দেখেন চাউল যদি রাখেন দুই কেজি চাউল রাখতে পারবেন রহিম, মাংস যদি রাখেন চার থেকে পাঁচ কেজি হবে।
দুই কেজি। আচ্ছা আচ্ছা,
সুন্দর দেখেন ক্যারি করতে পারবেন, একবারে easy system, easy system.
easy system,
ছয় হাজার এম এল দাম পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি পুরো সেটটা নেন আর কিছু অনা করে দিব রহিম ভাই, পুরো যদি সেটটা নেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা খুচরা খুচরা প্রাইসগুলো বলে দিলাম, খুচরাও নিতে পারবেন, চাইলে সেট হিসেবে নিতে পারবেন।
হ্যাঁ, আর এছাড়াও কেএমের যত প্রোডাক্ট আছে, মিয়াকো যত প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আমার কাছে পাবেন। কেউ নক করে রাখবেন অবশ্যই, আমরা অনলাইনে আগ্রহী বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
অনলাইনে আপনারা যে প্রোডাক্টে চাইবেন দেওয়া যাবে ইনশাল্লাহ, প্রাইস কম পাবেন রহিম ভাই। এক কথা হচ্ছে আমি ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে কোনো প্রোডাক্ট প্রাইস কম পাবেন, সব প্রোডাক্টে পাবেন অবশ্যই।
ঠিক আছে, রাইট, ধন্যবাদ। তো এই এই হটপটগুলো দেখাবেন না, প্রিন্টেরগুলো?
এই যে একটা দেখছেন সেট পনেরোশো এম এল, দুই হাজার এম এল, পঁচিশশো এম এল, থ্রি পিসের একটা সেট হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোতে খাবার কত গরম থাকবে?
এটা ইন্ডিয়ান বাই রহিম ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান, চব্বিশ ঘন্টা খাবার গরম থাকবে।
হুম,
এটা সেট রাখতেছি অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ভিতরে অ্যাসেস হাড়ি মডেল দেখেন, ভিতরে অ্যাসেস বাইরে গ্লাস রাখতে দেখেন, একবারে রাজা বাচ্চারা ইউজ করবে।
আচ্ছা, তারপরে হাড়ি মডেলেরটা? হুম, দেখেন, মানে এটার মধ্যেই খাবার সার্ভ করে দেন, সমস্যা নেই, আলাদা সার্ভ করার কিচ্ছু দরকার নেই।
এক হ্যাঁ সার্ভ করতে পারবেন আলাদা, চব্বিশ ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, রাইট।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পনেরোশো এম এল, দুই হাজার এম এল, পঁচিশশো এম এল, তিনটা সাইজ সেট নিতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে ইয়াসিন ভাই, ধন্যবাদ, অনেক কিছু দেখালেন।
এটা
তো এগুলো আমরা অনলাইনে দর্শকরা কিভাবে অর্ডার করবে?
অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ছবি পাঠাবেন, বিস্তারিত জেনে বুঝে অর্ডার করবেন, আর সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, দুইশো।
বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে, দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে, যদি
আর যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই অর্ডার করতে পারবেন, সময় ইয়েতে পাবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর তার পূর্বে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, কারণ অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি, কে কোনটা নিতে চাচ্ছেন। এছাড়া যদি অন্য কোনো এই ধরনের আইটেম লাগে আপনাদের পছন্দ থাকে সেটাও বলবেন, ভাইয়া কিন্তু দিতে পারবে। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।